সাপোর্ট করেছিলেন, যে সময় শাসক আমাদের নাটক বন্ধ করে দিচ্ছে পূর্ব সরকার, সে সময় আমাদের সাপোর্ট করেছিলেন তারা, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছিলেন তারা। তাদেরকে দেখছি আজকের সময় দাঁড়িয়ে আন্দোলনের বিরুদ্ধে কথা বলতে এবং বুলিং করতে, যারা কোনো স্টেপ নিচ্ছেন বুলিং করছে। এরপরে আমার মনে হয় না যে সেই লোকগুলির সাথে একটি টেবিলে বসে আমি নাটকের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে পারবো। বা যে ঘটনা ঘটে চলেছে, যে ঘটনার মূল যে ঘটনা আরজি করের, তার পরবর্তীকালে যে ঘটনা ঘটছে, প্রশাসনের যে ভূমিকা, সেটা খুবই ধিক্কারজনক ব্যাপার। এটা তো একটা বিষয় আছেই, এবং পাশাপাশি হচ্ছে যে আমার পদত্যাগটা তো এই এটার বিরুদ্ধেও যেমন, পাশাপাশি এই তাদের বিরুদ্ধেও যারা এখনো পর্যন্ত মুখ মুখ দিয়ে কোনো কথা বলছেন না বা বিরুদ্ধে, আন্দোলনের বিরুদ্ধে কথা বলছেন। আমি নিজে এবং আমাদের দলের অনেকেই নন্দীগ্রামের সময় সেই ঘটনার তৎকালীন সরকারের বিরুদ্ধেও পথে নেমেছিলাম। আজকে যখন আমরা পথে নামছি, অদ্ভুত রকমভাবে দেখছি যে সেই সময় অনেকেই ছিলেন যারা আমাদের।